Hi everyone, welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে ভিডিওটি বিকেল চারটার থেকে স্টার্ট করছি, আর আমরা এখন বাজারে যাচ্ছি। আর এই দেখতেই পাচ্ছ বাজার থেকে একটা দেশি মুরগি কিনেছি আর এতগুলো সবজি কিনেছি। তো যেহেতু আমাদের সময় নেই বাজার করার, সেহেতু আমরা একটু বেশি করেই বাজার করে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ শালপাতা, এই শালপাতাতে কী করবো সেটা তোমাদেরকে পরে বলছি। আর এই একটা ভাঁড় কিনেছি, টাকাগুলো জমিয়ে রাখবো বলে বাজারে দেখতে পেলাম তাই কিনলাম। আর এতে মাংস কাটা হয়ে গেছে আমার, তো এখন আমি মাংসটা রান্না করে নেব। তো আজকে আমি হচ্ছে মাংস পিঠা করবো, দেশি মুরগির মাংস পিঠা। তো কী কী লাগছে এখানে, এখানে সব মশলা আছে। আর বাঁধাকপি দিচ্ছি একটু, বাঁধাকপি দিলে কি হয় বলো তো, পিঠাটা একটু নরম হয়। তো তরকারি চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি পাতাগুলো ধুয়ে নিচ্ছি। পাতাগুলো এরকম তৈরি করেছি, আর একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর কি। বেশি নয়, তিনটা পিঠা করব, মোটামুটি ছটা পাতা আছে এখানে। তো এদিকে আমার এখন রান্নাটা হয়ে গেছে, গামলা ঢেলে নিচ্ছি। তো গরম গরম তো মাখা যাবে না, একটু ঠান্ডা হলে তারপর মাখবো। এই যে আমি এখন চালের গুঁড়ি দিচ্ছি, তো পরিমাণ মতো চালের গুঁড়ি দিতে হবে যাতে এই ঝোল দিয়েই মাখাটা হয়ে যায়, আর কোনো জল না লাগে। আর এটার মধ্যে কারণ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সব দিতে হবে। আর পেঁয়াজের পরিমাণটা সবসময় বেশি দিতে হবে মাংস পিঠায়, তবে পিঠার টেস্টটা বেড়ে যায়। আর এখন গরম আছে, নাড়তেও পারছি না হাত দিয়ে, আর এই খুন্তি দিয়ে নাড়ছি। আর ছেলে দিকে বলছে তাড়াতাড়ি করো, আমার খিদা পেয়েছে। তো এই যে আমার মাখা হয়ে গেছে, আর পাতার মধ্যে এরকম করে মেলতে হবে আর কি। এই যে একটু হাতে জল নিতে হবে আর একটু পাতলা করে মেলতে হবে, বেশি পাতলা নয় বেশি মোটা নয়, এরকম করে হয়ে যাবে। আর আমাদের তো মাংস পিঠা হলে আর কিছু দরকার নেই, ভাত আর আজকে আর খাবো না, এই পিঠা খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো। আমার তো মাংস পিঠা খুব ভীষণ প্রিয়, আমি আমার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি মাংস পিঠা। ব্যাস এটা হয়ে গেছে, এখন ওপর দিয়ে একটা পাতা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এরকম করে সবগুলো আমি করে নেব আর কি। এই যে আমি এখন তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে, কম আছে বসাতে হবে। আমি গ্যাসটা একটু কম করলাম, ব্যাস আমার পিঠাটাও হয়ে গেছে। এখন আর একটা পিঠাটা আমি বসিয়ে দিলাম। তো এখন ছেলেকে ডাকছি এসো খাবে, হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আমরা খেয়ে নেব গরম গরম মাংস পিঠা, খুব ভালো লাগে আমাদের। তোমরা একদিন করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে।
আর আমাদের মাংস পিঠা হলে যে কোনো হলে যে হয় আমাদের পূর্বপুরুষকে আগে দিতে হয়, তার পূর্বপুরুষকে আগে দিই, তারপর আমরা খাই। এই যে আমরা এখন খাচ্ছি, গরম আছে, ছেলে খেতে পারছে না, তাই ওকে একটু ঠান্ডা করে দিচ্ছি আর খাওয়াচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা খাই। আজকে আর ভাত খাবো না আমরা, এটা খেয়ে ঘুমিয়ে পড়বো। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে এখন। আর এই যে একটা পিঠা আছে, ওটা আমরা কালকে খাবো। আর বাসি পিঠা খুব ভালো লাগে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আমি এখন ব্রেকফাস্ট করছি। এখন বাজছে নটা। বাসি পিঠা তো খুব ভালো লাগে আমাদের, বাসি পিঠা আর বাসি খিচুড়ি, এইগুলো আমার খুব প্রিয়। তো খাওয়া দাওয়া করার পরে যে এখন আমি কালকে আমরা বাজার করেছিলাম, এগুলো একটু গুছিয়ে রাখবো। অনেক কিছু বাজার করেছি, মাসকাবারি বাজার। এখানে ছোলা কিনেছি, তারপর হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা, অনেক কিছু, এ মটর কিনেছি, তারপর ডাল কিনেছি, চিনি কিনেছি, সব কৌটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর ছোলাটা ঢাললাম না, কারণ আর কৌটো নেই, সেই জন্য ছোলাটা ক্যারি ব্যাগের মধ্যে থাকবে। আর এইখানে হচ্ছে আর জিরা কিনেছিলাম, জিরা একটু নরম নরম লাগছে, ওই জিরা এখন জিরা আর শুকনো লঙ্কা ওইগুলো হচ্ছে আমি এখন রোদে মেলে দেবো, তাহলে একটু শুকনো হবে, বাটতেও একটু সুবিধা হবে। সব কাজ গুছানোর পর এই যে আমি এখন শালপাতা নিয়ে বসেছি। তো শালপাতা আমি কি করব, শালপাতাতে আমি শালপাতায় থালা তৈরি করব। এই থালায় আজকে আমরা ভাত খাবো। তো আর ফেলতে ইচ্ছা করে না, যেহেতু টাকা দিয়ে কিনেছি। আর শালপাতায় ভাত খেতে আমাদের খুব ভালো লাগে। তো যখনই আমি শালপাতায় কিনি তখনই আমরা শালপাতায় ভাত খাই। তো এই যে এরকমভাবে শালপাতায় থালা তৈরি করতে হয়, তোমরা দেখো। চলো তাহলে দেখো আমি কীভাবে শালপাতা দিয়ে থালা তৈরি করছি। আর প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখা অনুরোধ রইল। আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়াবে। তবে চলো তাহলে দেখতে থাকো।
এই যে আমার কমপ্লিট হয়ে এসছে। তো এরকম করে আমি তিনটা থালা তৈরি করব। তিনটা বলতে কারণ বাবুর বাবা এসছে, তো সেই জন্যে তিনটা থালা, আর সেই জন্যে আমাদের মাংস পিঠা হয়েছিল, আর ভালো মন্দ খাওয়াও হচ্ছে, নাহলে হতো না। আমরা একা থাকি বলে আর বাজারঘাট করতে পারি না। আর যে দুপুরবেলা এখন খেতে বসেছি, আজকে আছে আমাদের করলা ভাজা, শাক ভাজা, ডাল। এটা দিয়ে আমরা লাঞ্চ কমপ্লিট করে নিয়েছি। আর ভালো মন্দ কিছু করা হয়নি, কারণ কালকে আমাদের অনেক বেশি খাওয়া হয়েছিল। তো এই যে এখন বিকেল তিনটে বাজছে, এখন আমরা খাচ্ছি অ্যাপেল আর লেবু। তো রেডি হয়ে নিয়েছি, কারণ একটু বাইরে যাওয়ার আছে, আর ছেলেকে এখন রেডি করায়নি। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।